সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে সরকারের প্রতি ফখরুলের আহ্বান।
যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত।
জুলাই অভ্যুত্থানের মর্যাদা ভুলতে বসেছে অনেক মানুষ, মন্তব্য সার্জিস আলমের। শীতে কাঁপছে উত্তরাঞ্চল সহ অনেক এলাকা, পঞ্চগড়ে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। চলে গেলেন প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ, শিল্প সাহিত্যাঙ্গনে শোকের ছায়া। দেশের রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা ক্ষমতা ফিরে পেতে সক্রিয়ভাবে কাজ করছেন, এটি প্রতিহত করতে সবাইকে সতর্ক থাকতে হবে।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শুক্রবার বিকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এতে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও কেন্দ্রীয় নেতারা অংশ নেন। সংস্কার সহ নির্বাচনী রোডম্যাপ নিয়ে কথা বলেন তারা।
যে সংস্কারের কথা বলে যদি নির্বাচনটাকে বিলম্ব করা হয়, তাহলে এই সরকারের জন্য খারাপ খবর বয়ে আনবে, এদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে। একথা সত্য, শেষ বিজয়টি তোমরা ছিনিয়ে এনেছ। তোমরা ক্লাসরুমে ফিরে যাও, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য তোমরা আগে নিজেদের তৈরি করো, তৈরি করে তোমরা বৃহত্তর জীবনে ফিরে আসো।
তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, তারা তাদের দলের সমৃদ্ধির জন্য ব্যস্ত ছিল, জনজীবনে কোনো পরিবর্তন তারা আনতে পারেনি এবং বাংলাদেশের গণতন্ত্রকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছে।
অন্তর্বর্তী সরকারকে প্রতি মুহূর্তে সতর্কতার সাথে চলার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত।
বিএনপি মহাসচিব আরও বলেন, ক্ষমতা ফিরে পেতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা, তাই গণতন্ত্রকে পরিপূর্ণ রূপ না দেয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে।
সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদেরকে তাহলে অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে।
দেশে চরম ক্লান্তিকাল অতিক্রম করছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, একটি ভুল পদক্ষেপই এখন বিএনপিকে খাদে ফেলে দিতে পারে।
যে তারা 2 মাসের মধ্যে পদক্ষেপ যদি ভুল হয়, আপনি পড়ে যাবেন, খাদে পড়ে যাবেন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আর যদি সঠিক পা ফেলতে পারেন তারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মর্যাদা ভুলতে বসেছে অনেক মানুষ। দেশের উন্নতির কথা না ভেবে ব্যক্তি স্বার্থে ব্যস্ত অনেকেই। এই অবস্থা চলতে থাকলে গণ অভ্যুত্থানের বিজয় রক্ষা করা সম্ভব হবে না বলে মন্তব্য করেন তিনি। এই পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সার্জিস আলম।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। এতে জেলার বিভিন্ন এলাকার মানুষ অংশ নেন। আলোচকরা বলেন, গত ১৫ বছরের রাষ্ট্র ব্যবস্থায় যে জঞ্জাল তৈরি হয়েছে তা অপসারণে তরুণরা যে যুদ্ধ করে চলেছেন তা ব্যর্থ করতে চক্রান্ত করছে ফ্যাসিস্ট সরকারের দোসররা।
আগামী দিনে দেশ এবং জাতিকে পরিচালনার জন্য যারা দায়িত্বভার গ্রহণ করবেন, তারা যদি সৎ না হন, তারা যদি দুর্নীতিমুক্ত না হন, তারা যদি নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠতে না পারেন, আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।
বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের নায়ক এই আন্দোলনে শহীদরা। যতদিন তাদের ত্যাগের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হবে ততদিন লড়াই চলবে।
শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং আমরা নিজেদেরকেও আমাদের জীবন প্রস্তুত করার জন্য আমরা প্রস্তুত আছি।
সার্জিস আলম বলেন, অনেক ত্যাগের মাধ্যমে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও ব্যক্তি স্বার্থের জন্য অনেকে কাজ করছেন।
আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন 5 থেকে শুরু করে অগাস্ট 5 এই সময়টা ভুলে যেতে বসেছি। আমাদের অনেকে আমরা সিন্ডিকেট চালাচ্ছি, আমাদের অনেকে আমরা চাঁদাবাজি করছি, আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর, এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি।
এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে উত্তরবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অবিচার করা হয়েছে।
এবং আমি।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। দিনের বেশিরভাগ সময় মিলছে না সূর্যের দেখা। হিমেল বাতাস পরিস্থিতি আরও জটিল করে তুলছে। পঞ্চগড়ে আজ সকালে মৌসুমের সর্বনিম্ন ৮.৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দেশের অন্যান্য স্থানেও শীতের তীব্রতা বেড়েছে।
দেশের একেবারে উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের তীব্রতা বেড়েই চলছে। দিনভর ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারপাশ। মাঝে মধ্যে সূর্যের দেখা মিললেও থাকছে না উত্তাপ। দুপুরের পর বইতে শুরু করে হিমশীতল বাতাস। রাত যত গভীর হয় ততই বাড়তে থাকে শীত ও ঘন কুয়াশার তীব্রতা। কনকনে ঠান্ডায় বিপাকে পড়ছেন নিম্ন আয়ের মানুষ।
শুক্রবার সকাল ৯টায় ৮.৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস, যা চলতি মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা।
জলাবারের থেকে বেশি ঠান্ডা, বাড়ি থেকে বাইরে হওয়া যায় না।
ঠান্ডার জন্য বেচা কিনা কম, একটু লোকজন আসে না।
শীতের কারণে কাজ কাম হয় না, ইনকাম বন্ধ হয়ে গেছে, আমরা বসে আছি, বাড়ি থেকে বাইরে হইতে পারছি না। শীত আসার জন্য কাজ কাম ইনকাম একবারে কমে গেছে।
ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় বিপাকে পড়ছেন নওগাঁর বাসিন্দারা। শুক্রবার সকাল ৯টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১০.৭ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হয়ে দুর্ভোগে পড়ছেন শ্রমজীবীরা। কুড়িগ্রামে ঘন কুয়াশার সাথে হিমেল বাতাসে বাড়ছে শীতের তীব্রতা। ঠান্ডায় ব্যাহত হচ্ছে স্থানীয়দের স্বাভাবিক জীবনযাত্রা। খড়কুটো জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করেন অনেকে। শুক্রবার সকাল ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.৮ ডিগ্রি সেলসিয়াস। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গায় শীতের প্রকোপ বেড়েই চলছে। মধ্যরাত থেকে দিনের বেশিরভাগ সময় কুয়াশায় ঢাকা থাকছে চারপাশ। সড়ক মহাসড়কে কমেছে যানবাহনের চাপ। দিনেও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। প্রয়োজন ছাড়া লোকজন ঘর থেকে বের হচ্ছেন না। সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১০ ডিগ্রি সেলসিয়াস। পটুয়াখালীতে ঘন কুয়াশার সঙ্গে বইছে উত্তরের হিমেল বাতাস। তীব্র শীতে কাবু স্থানীয়রা। অনেক বেলা পর্যন্ত সূর্যের দেখা মিলছে না। সকাল ৯টায় জেলার কলাপাড়ায় ১১.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। উপকূলীয় জেলা বরগুনায় শীতের তীব্রতা বাড়ছে। ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকছে গ্রামীণ জনপদ। শুক্রবার সকাল ৭টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৪.১ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার কারণে দূরপাল্লার বাস ও লঞ্চ গন্তব্যে পৌঁছতে দীর্ঘ সময় লাগছে। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। জেলার হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশে ধর্মীয় ও অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি কথা বলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু নির্যাতন ও মন্দির ভাঙচুরের অভিযোগের বিষয়ে তিনি বলেন, তারা খুবই নিবিড়ভাবে বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন। প্রেসিডেন্ট নিজেও নজর রাখছেন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে কাজ করছে বলে জানান জন কার্বি।
চলে গেলেন প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ। আজ ৭৬ বছর বয়সে ঢাকায় তার জীবনাবসান হয়। দীর্ঘদিন ধরে গ্লুকোমায় আক্রান্ত ছিলেন তিনি, পাশাপাশি কিডনি, ডায়াবেটিস ও স্নায়ু জটিলতায় ভুগছিলেন হেলাল হাফিজ। এই কিংবদন্তির মৃত্যুতে শিল্প সাহিত্যাঙ্গনে শোকের ছায়া নেমেছে।
এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কালজয়ী কবিতার এ লাইন দুটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। পরবর্তীতে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়ও কবিতাটি মানুষের মাঝে তুমুল সাড়া জাগায়। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের সময় রচিত নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি হেলাল হাফিজকে কবিতা খ্যাতি এনে দেয়। তার কবিতা হয়ে ওঠে মিছিলের স্লোগান। ১৯৮৬ সালে প্রকাশিত প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে কবিকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। এরপর বইটির ৩৩টির বেশি সংস্করণ বেরিয়েছে। দীর্ঘ সময় নিজেকে অনেকটা আড়ালে সরিয়ে নিয়েছিলেন হেলাল হাফিজ। শুক্রবার দুপুর ২:৩০টার দিকে রাজধানীর শাহবাগে সুপারহোমের বাথরুমে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয় হেলাল হাফিজের। কর্তৃপক্ষ তাকে বিএসএমএমইউ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
দুপুরে তিনি ওয়াশরুমে পড়ে যান এবং তিনি মাথায় আঘাত পান। তো তৎক্ষণাৎ অন্যান্য হোস্টেলের মেম্বার যারা ছিলেন তারা অ্যাম্বুলেন্সে করে পিজি হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে আসেন এবং কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি 2:40-এর দিকে মারা যান।
কবির শুভাকাঙ্ক্ষীরা জানান, শনিবার প্রেস ক্লাব ও বাংলা একাডেমিতে তার জানাজা অনুষ্ঠিত হবে।
প্রেস ক্লাব এই মুহূর্তে যেহেতু দায়িত্ব নিয়েছে, প্রেস ক্লাব আগামীকাল বাদ জোহর ওখানে একটা জানাজা করবেন। পরবর্তীতে বাংলা একাডেমিতে একটা জানাজা করার প্ল্যান, পরপরই দুটো জানাজা করে, কারণ আর দেরি না করে আমরা আসলে নিয়ে যাব। এখন ডিসিশনটা আসলে ওনার ভাই শহীদ মিনার বা এই সমস্ত ডিসিশন এখনো নেওয়া হয়নি। আর বেসিক্যালি উনি তো রাষ্ট্রীয় মর্যাদায় ওনার দাফন হোক এটা আমরা চাই, সেই জায়গা থেকে আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
কবি হেলাল হাফিজের জন্ম ১৯৪৮ সালের ৭ অক্টোবর নেত্রকোনার আটপাড়া উপজেলার বড়তলি গ্রামে। শৈশব ও কৈশোর কেটেছে নিজের শহরেই। ১৯৬৭ সালে নেত্রকোনা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন তিনি। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রিয়জন, সহকর্মী ও ভক্ত অনুরাগীদের শ্রদ্ধা ভালোবাসায় চির বিদায় নিলেন ২১শে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ার। আজ ছায়ানট ও কেন্দ্রীয় শহীদ মিনারে তার প্রতি সর্বস্তরের মানুষ ফুলেল শ্রদ্ধা নিবেদন করে। বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়েছে।
মুখে সম্মুখে শান্তি পারাবার, ভাষা ও তরণী হে কর্ণধার। রবি ঠাকুরের গানের কথাতেই রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ারকে শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় জানালেন সতীর্থরা।
খননের বন্ধুদের শ্রদ্ধা নিবেদন। বসে তারা তাদের প্রিয় মানুষের প্রতি শ্রদ্ধা জানালেন।
শুক্রবার সকাল ৯টায় ছায়ানটে শ্রদ্ধা নিবেদন শেষে ১০টায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে আসা হয় পাপিয়ার মরদেহ।
গীতিসুধা তিনি নিজেই এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রতিষ্ঠাকালীন তার সাথে যারা রয়েছেন বন্ধুরা,
তাকে শ্রদ্ধা জানাতে আগেই মঞ্চ প্রস্তুত রাখে বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা।
কোনোদিন আমাদেরকে সদস্য বলেনি, বলতো গীতিসুধার বন্ধুরা।
তার প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভিড় করেন পাপিয়ার পরিবারের সদস্য, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, ঘনিষ্ঠজন, অনুরাগী, বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও বিশিষ্টজনেরা।
মারুফ হোসেন খান, সমতলের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন তারা তাদের ভালোবাসার মানুষের প্রতি, প্রিয় মানুষের প্রতি।
একজন গুণী শিল্পীর সৃষ্টি ও কর্ম জায়গা করে নেয় তার ভক্তদের হৃদয়। সঙ্গীতাঙ্গনে পাপিয়া সরোয়ারের অবদানের কথা তুলে ধরেন অনেকে।
আমাদের এই
তিনি সেই ব্যক্তিটি যিনি বাংলার ঘরে ঘরে রবীন্দ্রনাথকে প্রবেশ করিয়েছেন। যুগের পরিবর্তনের জন্যে যে উদ্যোগটি নিয়েছিলেন তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমি, আমাদের এই প্রজন্ম।
ওনার কাছে শেখার অনেক কিছু আছে, শুধু গান না, একজন পরিপূর্ণ মানুষ হিসাবে যেভাবে আমরা একটা আদর্শ মানুষ হিসাবে ভাবি, পাপিয়া দিকে আমরা সেটাই দেখে এসেছি।
গুণী এই শিল্পীকে নিয়ে স্মৃতিচারণ করেন তার পরিবারের সদস্যরা।
প্রায় 47 বছর একসাথে ছিলাম, সুখে দুঃখে সময় কাটিয়েছি।
2 বছর ধরে ক্যান্সার ভুগছে, ট্রিটমেন্ট হয়েছে 2 বছর ধরে, সো মোটামুটি ভালোই ছিল।
ধন্যবাদ। পিছনে অপেক্ষমান রয়েছেন জল তরঙ্গ। আমি অনুরোধ জানাচ্ছি জল তপন চৌধুরীর নেতৃত্বে জল তরঙ্গের শিল্পীবৃন্দ।
শহীদ মিনার থেকে ২১শে পদকপ্রাপ্ত এই শিল্পীর মরদেহ নেওয়া হয় ধানমন্ডিতে। সেখানে জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করেছিলেন পাপিয়া সরোয়ার। বৃহস্পতিবার সকাল ৮টায় ৭২ বছর বয়সে তার জীবনাবসান ঘটে। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শহীদ বুদ্ধিজীবী দিবস কাল। মহান মুক্তিযুদ্ধে শত্রুর পরাজয় তখন নিশ্চিত হয়ে গেছে, শুধু আত্মসমর্পণের আনুষ্ঠানিকতা বাকি। এমন সময়ে বাঙালি জাতিকে মেধাশূন্য করতে ১৪ ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করে পাকিস্তানি বাহিনী ও তাদের এ দেশীয় দোসররা। শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা না হয় হতাশ তাদের অনেক স্বজন।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ কবিতার চরণগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় মহান মুক্তিযুদ্ধের সেই সময়গুলি। বাংলাদেশ জন্মের যে ৯ মাসের ব্যথা বেদনা, তার চূড়ান্ত রূপ ফুটে ওঠে পাকিস্তানি হানাদার বাহিনীর শেষ সময়ের মরণ কামড়ে। রাজাকার আলবদরদের সহায়তায় বুদ্ধিজীবী হত্যার যে নগ্ন রূপ দেখিয়েছে পাক হানাদাররা, তার নিদর্শন হয়ে ১৯৭১ সালের ১৪ ডিসেম্বরের কথা স্মরণ করিয়ে দেয় ঢাকার রায়ের বাজার সহ সারা দেশে ছড়িয়ে থাকা বধ্যভূমিগুলো।
পাক বাহিনীর অমানবিক নির্যাতনের সেসব স্মৃতিতে আজও আঁতকে ওঠেন শহীদদের স্বজনরা।
আমার মা শেষ দেখাটাও আসলে দেখেননি, কারণ আমার মা যেহেতু অসুস্থ ছিলেন, উনি তারপরেও দোতলা সিঁড়ি দিয়ে নেমে আসছিলেন। উনি খালি পেছন থেকে ওটুকু দেখেছিলেন যে বন্দুকটা পেছনে ধরলো আর ওনার শরীরটা একটু কেঁপে উঠলো আর কি। যেরকম নির্মমভাবে তাদের হত্যা করা হয়েছে আর নির্যাতন করে, হয়তো তাদের শনাক্ত করার মতো অবস্থায় তাদের দেহ বা চেহারা হয়তো ছিল না।
শুধু ডিসেম্বরে নয়, মহান মুক্তিযুদ্ধের পুরো সময় জুড়েই বুদ্ধিজীবীদের ব্যাপক হারে হত্যা করা হয়। তাই শহীদ বুদ্ধিজীবীদের নামের তালিকা ও তাদের সংজ্ঞায়িত করার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়ার কথা বললেন শহীদ পরিবারের এই সদস্য।
আরও বুদ্ধিজীবীরাও তো মারা গেছেন, হয়তো প্রেক্ষাপটটা কিছুটা ভিন্ন ডিসেম্বরের। তো সেই জায়গা থেকে অনেক শহীদ পরিবারের একটা মনের আকাঙ্ক্ষা যে কোনো একটা সময় হয়তো তালিকাটা তৈরি হবে। যেটুকু তালিকা হয়েছে, যে কয়টি গ্যাজেট হয়েছে, সেটাও যে সম্পূর্ণ বিতর্কের ঊর্ধ্বে, এইটা নিশ্চিতভাবে কেউই আসলে বলতে পারবে না, আমি কেন, কেউই বলতে পারবে না। তাহলে সেটার একটা স্বচ্ছতা দরকার যে যা হয়েছে সেটা আসলে ঠিকমতো হয়েছে কিনা, এবং সংজ্ঞাটার ব্যাপারে সেটারও একটা জাতিগতভাবে একটা সিদ্ধান্তের জায়গায় আসা উচিত, শুধুমাত্র একটা কমিটি বা মন্ত্রণালয়ের ভেতরে না।
শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে গবেষণার পাশাপাশি তাদের সৃষ্টিকর্ম পাঠ্য বই অন্তর্ভুক্ত করা গেলে তরুণ প্রজন্ম একটি স্বচ্ছ ধারণা পাবে বলেও মনে করেন শহীদ মুনীর চৌধুরীর এই সন্তান। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
যাচ্ছি পরের প্রসঙ্গে। রাজধানীর কাঁচাবাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ, তবে সে তুলনায় দাম কমেনি, আগের মতোই বাড়তি দামে বিক্রি হচ্ছে সবজি। এছাড়া কেজি প্রতি নতুন আলুর জন্য গুনতে হচ্ছে ১০০ থেকে ১২০ টাকা।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর হাতিরপুল বাজারে অনেকেই আসেন বাজার সারতে। উচ্চ ও উচ্চ মধ্যবিত্তের অনেকেই আসেন এখানে কেনাকাটা করতে। সবজির দোকানগুলোয় ভিড় সবচেয়ে বেশি। ফুলকপি, করলা, ঢেঁড়স, শিম, শসা বিক্রি হচ্ছে ৫০ থেকে ৮০ টাকার মধ্যে। টমেটোর দাম এখনও চড়া, বিক্রি হচ্ছে ১৬০ টাকা কেজি দরে। বেগুনের দামও কম নয়, প্রকার ভেদে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়।
বেগুন তো আছিল 50 টাকা করে, এখন তো 100 টাকা করে। না, সব জিনিসের তো দাম বেশি। আমরা দিন মজুর করে খাই, এই তো এরকম বাজার যদি এত চড়া হয় খাওয়া যায় বলেন?
ক্রেতারা বলবেই যে বাড়তে, কিন্তু এখন সবজির দাম তো অনেকটাই কম। যেমন বেগুনের কেজি আছিল 200, 260, 240, 180, 160, এখন তো মোটামুটি 80, 90, 100-র মধ্যে পাওয়া যেতেছে। ভালো মানেরটা হলো 100 টাকা কেজি।
শিম বলেন, টমাটো বলেন, প্রত্যেকটা মানে তরি তরকারি প্রচুর প্রচুর মূল্য বেশি।
আলু পেঁয়াজ নিয়ে নৈরাজ্য কাটেনি এখনও। নতুন আলু বাজার ভেদে ১০০ থেকে ১২০ টাকা ও পুরান আলু বিক্রি হচ্ছে ৮০ টাকায়।
নতুন আলু 100 টাকা কেজি, এটা তো আমাদের জন্য অনেক বেশি।
নতুন আলু চলে বেশি, কিন্তু দাম কমতেছে না। মনে করেন আজকে 70 টাকা পাইকারি আনছি, কষ্ট হলে 75 পরে 80 টাকা বিক্রি করি। আবার বড় সাইজের যেটা এক সাইজের, এটা 100 টাকা কেজি বিক্রি করে।
আমরা যেরকম দামে কিনতে পারি সেম এরকম দামে বিক্রি করতে হয়। 60 টাকা কিনলে 70 টাকা বেশি, 90 টাকা কিনলে 100 টাকা, 70 কিনলে 80 টাকা।
দাম আরো অনেক কম হওয়ার কথা। আমার মনে হয় এখনো ওইভাবে উঠা শুরু হয় না, এখনো আসা শুরু হয় না, হয়তো বা এই জন্য চাহিদা বেশি, যোগান কম, সেজন্য দামটা একটু বেশি।
মাছ আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে। অপরিবর্তিত রয়েছে গরুর মাংসের দাম। কেজি প্রতি বিক্রি হচ্ছে 750 টাকায়। খাসির মাংস কিনতে খরচ পড়বে ১,১০০ টাকা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের সাথে মিয়ানমারের 270 কিলোমিটার সীমান্ত এলাকার পুরোটাই এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। চলতি সপ্তাহে জান্তার সবশেষ সীমান্ত ঘাঁটি রাখাইনের মংডু এলাকার বর্ডার গার্ড পুলিশের সদর দপ্তর নিয়ন্ত্রণে নেয় তারা। এই সময় বিপুল অস্ত্রের পাশাপাশি আটক করা হয় সরকারি বাহিনীর বেশ কয়েকজন সদস্যকে। প্রায় 2 মাস ধরে চলা এই লড়াইয়ে জান্তার 450 জনেরও বেশি সেনা নিহত হয়েছেন বলে দাবি বিদ্রোহীদের। সীমান্তের পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার পরে নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলের নিষেধাজ্ঞা দিয়েছে আরাকান আর্মি। বর্তমানে রাখাইন রাজ্যের 17টি শহরের মধ্যে 11টি বিদ্রোহীদের দখলে। এই অবস্থায় রাখাইনে নিজস্ব সরকার ও শাসন ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে আরাকান আর্মি। ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় হুমকির মুখে পড়েছে সিরিয়ার রাসায়নিক অস্ত্রাগার। স্থানীয় সময় বৃহস্পতিবার রাসায়নিক অস্ত্র পর্যবেক্ষণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়, হামলার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে আশপাশের এলাকা। গৃহযুদ্ধ কাটিয়ে উঠতে না উঠতেই সিরিয়ায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। মূলত সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করেছে নেতানিয়াহু বাহিনী। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, সিরিয়ার সামরিক বাহিনীর সমরাস্ত্র ভুল হাতে যাওয়া ঠেকাতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে হামলার নিন্দা জানিয়ে সিরিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা ব্যাপকভাবে লঙ্ঘনের জন্য দুঃখ প্রকাশ করেন জাতিসংঘের মহাসচিব। উদ্ভূত পরিস্থিতিতে সিরিয়া নিয়ে বৈঠক করতে তুরস্কে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত 33 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, রাতভর নুসাইরাত শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েল। এতে একটি পরিবারের সবাই নিহত হয় বলে জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। হামলায় আহত হন আরও প্রায় 100 জন। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 44,830 ছাড়িয়ে গেছে।
খেলার খবর। সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ করল England and Wales cricket board ECB। চলতি মাসের শুরুর দিকে বোলিং পরীক্ষায় সাকিবের অ্যাকশন ত্রুটিপূর্ণ প্রমাণিত হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ESPN ক্রিকইনফোর খবরে বলা হয়েছে, ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব। 10 ডিসেম্বর পরীক্ষার ফল হাতে পেয়েছে ECB, এরপরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে ম্যাচ খেলার পর সাকিবের অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়াররা। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে সরকারের প্রতি ফখরুলের আহ্বান। জুলাই অভ্যুত্থানের মর্যাদা ভুলতে বসেছে অনেক মানুষ, মন্তব্য সার্জিস আলমের। শীতে কাঁপছে উত্তরাঞ্চল সহ অনেক এলাকা, পঞ্চগড়ে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। চলে গেলেন প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ, শিল্প সাহিত্যাঙ্গনে শোকের ছায়া। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।